হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি নিজেও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি একটা আনলিমিটেড গিভওয়ে। গিভওয়েটা জেতার জন্য আপনাদের বেশি কিছু করতে হবে না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল নোটিফিকেশন অন করে রাখতে হবে। গিভওয়ে আরও অনেক হবে, গিভওয়ের কোনো লিমিট নেই, গিভওয়ে হবে আনলিমিটেড। এটার জন্য আপনাদের বেশি কিছু
করতে হবে না।
আমি পিন কমেন্ট আর ডিসক্রিপশন বক্সে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওই জায়গায় যাবেন। ওই জায়গায় প্রত্যেক সপ্তাহে একটি করে কাস্টম হবে, কাস্টমে বিজয়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে গিভওয়ে করা হবে উইকলি পাঁচশো ডায়মন্ড। এটার কোনো লিমিট নেই, কাস্টম অনুযায়ী হবে, মজাদার কাস্টম হবে, অনেক কিছুই মজা গল্প হবে। আপনারা ওই গ্রুপে জয়েন হন, প্রত্যেক সপ্তাহ শনিবার একটি করে কাস্টম হবে, আপনারা জয়েন হয়ে থাকেন। আর বন্ধুর চ্যানেল আছে, ওই গিভওয়েটা বেশি করবে, তাই ওর চ্যানেলটা আমি পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে ওর চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার একটি।
আর আপনারা যদি ফুল ট্রাস্টেডের সঙ্গে টপ আপ করতে চান, আমি স্ক্রিনে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওটাই যোগাযোগ করবেন। ফুল ট্রাস্টেড টপ আপ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন, ফুল ট্রাস্টেডে টপ আপ করতে পারবেন। এখানে কোনো ডায়মন্ড মারা খাওয়ার রিস্ক নাই।